লোকসভা ভোটের আগে ফের birbhum এর দলের সভাপতি জেলবন্দি anubrata mondal এর পাশে দাঁড়ালেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সিউড়িতে প্রশাসনিক পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে তিনি বলেন, কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখেছে, কিন্তু মানুষের মন থেকে ওকে মুছে ফেলতে পারেনি। আমি দেখছিলাম তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা ওর কথা বলছে, ও কাজ করতে জানে বলে জেলে আটকে দিয়েছে। তৃণমূলের প্রায় জন্মলগ্ন থেকে anubrata mondal দলের অন্যতম একনিষ্ঠ কর্মী। birbhum এর মাটিতে ঘাসফুল সংগঠন প্রায় নিজের হাতে গড়ে তুলেছেন। birbhum এর জেলা সভাপতি পদে তাকে বসেছিলেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী সময় থেকে birbhum এর পাশাপাশি পূর্ব বর্ধমানের একাংশের সংগঠন দেখার দায়িত্বে দিয়েছিল দল। আর প্রায় কোনো নির্বাচনেই অনুব্রত নেতৃত্বাধীন এলাকায় ঘাসফুলের ফলাফল দলকে নিরাশ করেনি। উনিশের ভোটে বিজেপির বাড়বাড়ন্তের সময়ে birbhum এর দুটি লোকসভা কেন্দ্রই ছিল ঘাসফুলের দখলে। তার সেই কাজের কথাই রবিবারের সভা থেকে মনে করিয়ে দিলেন দলনেত্রী। সেই anubrata mondalকে দু হাজার বাইশ সালে গরু পাচারের অভিযোগে সিবিআই গ্রেপ্তার করে। আপাতত তিনি তিহারের জেলে বন্দী। তা সত্ত্বেও anubrata mondalকে দলের পদ সরানো হয়নি, বরং বারবার তার পাশেই দাঁড়িয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেত্রীর অভিযোগ, অনুব্রত প্রতিহিংসার শিকার, কেন্দ্রীয় এজেন্সি তাকে জোর করে গ্রেপ্তার করেছে। রবিবারও ফের কেষ্টর গড় থেকে জেলা সভাপতির পাশে দাঁড়ালেন, বললেন, কেষ্ট কাজ করেছে তাই ওকে জেলে আটকে রেখেছে, কতদিন ধরে জেলে বন্দি, কিন্তু মানুষের মন থেকে ওকে মুছে ফেলা যাবে না। উল্লেখ্য, anubrata mondal জেলবন্দি থাকাকালীন birbhum এর সাংগঠনিক কাজকর্ম চালানোর জন্য পাঁচজনের কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন তৃণমূল নেত্রী। তাদের নেতৃত্বেই লোকসভা ভোটে ঝাঁপাবে জেলা তৃণমূল নেতৃত্ব। তবে কোর কমিটি কাজ করবে অনুব্রতর দেখানো পথেই।